নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী সোমেশ্বরানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। জপ ধ্যান করতে ইচ্ছে না হলে কি করব? ঠাকুর ঘরে ফটোর সামনে বসে ঠাকুরের সঙ্গে গল্প করো, যা ইচ্ছে হয় তাই গল্প করো। তোমার সমস্যার কথা বলো, যদি ইচ্ছে হয় জোরে জোরে করেই বলো, আওয়াজ করে বলো, বা একদম ইয়ার দোস্তের মতো করে গল্প করতে থাকো। মোট কথা, নিজের মনটাকে খুলে কথা বলো। অনেক সময় আমরা ঘরে একা একা থাকি, ভালো লাগে না তখন। তিনি বলছেন, একটা কাগজ আর পেন নিন, মাকে চিঠি লিখুন। মাকে চিঠি লিখলে তার মধ্যে একটা অদ্ভুত আনন্দ, অদ্ভুত অনুভূতি, অদ্ভুত শান্তি পাওয়া যায়। যা মনে হয় তোমার অন্তরের কথা, প্রাণের কথা খুলে মা সারদাকে চিঠি লেখো। আমরা আরেকটু যদি আধ্যাত্মিক অনুভব করতে চাই, আমাদের যদি এটা প্রয়োজন মনে করি আমরা, তাহলে কি করব? বাড়ির বাইরে চলে যাও, কোনো ভিখারিকে ডেকে ভিক্ষে দাও, তোমার যেটুকু সাধ্য। ভাবতে থাকো যে ভিখারিটি ছদ্মবেশে ভিক্ষা নিচ্ছে তোমার কাছে। যখন মনে দুঃখ হবে, একটা চাপা বেদনা আসবে, তখন সেই গানটা, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব, মা গো বলো কবে শীতল হব, সেই গানটি চালিয়ে দাও। শ্রী শ্রী মায়ের ফটোর দিকে তাকিয়ে থাকো, করে একবার দেখো, তোমার সমস্যার সমাধান হবেই হবে এবং তোমার মন ভালো হতে বাধ্য হবে। ঠাকুর বলছেন, বেশি খেও না, আর শুচিবাই একদম ছেড়ে দাও। শুচিবাইগ্রস্ত মানুষ বেশি দূর যেতে পারে না, কেননা তাদের মনটাই তো অশুদ্ধ থাকে, সর্বদা একটা অশুচি ভাব তাদের মনের মধ্যে থাকে। তাই তাদের মধ্যে ঈশ্বরের চিন্তা ভাবনা ঢোকানো বড় কঠিন কাজ।
জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত। শুভরাত্রি।